জয় হরি বল। গোপাল সাধুর দ্বারা বিনচাউলে মহোৎসব। শ্রীগোপাল সাধু নাম, বাস লক্ষ্মীখালী, অন্য চিন্তা ত্যাগিয়া হরি চিন্তা খালি। সে সময় মতদিকে করে অবহেলা, গোপাল মতুয়া হয়ে পেল তার ঠেলা। সমাজের দলপতি যারা যারা ছিল একে একে সকলেই সমস্যায় পড়িল। স্ত্রী পুরুষ একসঙ্গে মতুয়ারা মেতে, ভাত মাছ দুগ্ধ মিষ্টি খায় একসাথে। চুলদাড়ি লম্বা লম্বা কেমন চেহারা, কথা বলিবার আগে চক্ষে বহে ধারা। বেটারা দেখেছি দেশ দেবে ছাড়ে খাড়ে, কি পোড়া কি প্রকারে জব্দ করা যায় এদেরে। প্রসন্ন সুতার নাম সে গ্রামেই বাড়ি, কলেরায় তার স্ত্রী চলে গেছে সারি। গ্রামের দলপতি একসাথে মিলে প্রসন্নকে ভালো করে পরামর্শ দিলে, কার্যত সকলে বলে ছাড়ি ডাক্তারে, গোপাল হয়েছে সাধু আজই ডাকো তারে। তাহাদের কথা মতো যায় প্রসন্ন, সেখানে গিয়ে তার ভাব হয় অন্য। গোপাল পরম সাধক অনেক লোকে কহে, তাকা তাহাকে বঞ্চনা করা ধর্মে নাহি সহে। প্রসন্ন তাদের ডেকে শেষে কহিল, মিথ্যা প্রবঞ্চনা কবে ধর্মে সহিল। কর্তারা সবাই মিলে দেখাইল ভয়, অবাধ্য হইলে নাহি সমাজে আশ্রয়। সমাজের ভয়ে শেষে প্রসন্ন সুতার গোপালের কাছে গিয়া কহে সমাচার। শুদ্ধ সরলমতি শ্রীগোপাল সাধু প্রসন্নকে সম্ভাষিল, ওরে মোর জাদু, ওরে তোরা কে কোথায় শীঘ্র করি চল। ডঙ্কা কাশি আনিল তখন মতুয়ার দল। প্রসন্নের বাড়ি যখন গেল সকলে, মরা স্ত্রী বস্ত্র ঢেকে শেষে বলিলে, রোগিণী এখন কিছু সুস্থ আছে বটে, ঘুমের ভাব চলে গেলে আসিও নিকটে। বিরুদ্ধচারী যারা বলে জোরে জোরে, হরিনামের সঙ্গে আজ দেখাইব তোরে। ডাক্তার বৈদ্য সব দিয়া আজি বাদ, দেখিব কেমন বাঁচায় তোর হরিজাত। রুগী মরে আজি তোর রক্ষা নাই, মতদিকে দেখাইব আমরা সবাই। গোপালের সঙ্গী সাথীর হয়ে গেল ভয়। গোপাল সরলমতি কেঁদে কেঁদে কয়, দীনহীন ভক্তিহীন কি করিতে পারি, বাঁচালে বাঁচাতে পারে দয়াল শ্রীহরি। গোপাল কাঁদিয়া কয় সকলের ঠাই, এসো সবে একসাথে হরিনাম গাই। কীর্তন আরম্ভ সবে ভাসে আখি জলে, সমাজপতিরা সব মুস্কি মুস্কি হাসি ইশারায় বলে, কীর্তন যবে হেথায় হয়ে যাবে শেষ, একসঙ্গে সব মতর ধরিব কেশ। সকলে কহিবি তোরা কীর্তনের ঘোরে, পাড়াইয়া মেরেছিল প্রসন্ন বধূরে। একই জ্বালা নাম কবু বন্ধ নাহি হয়, সমাজ পড়িল পতিরা পড়িল এক অতি সমস্যায়। এইভাবে রাত্রি যখন হয়ে এলো শেষ, প্রসন্নের মধ্যে এলো শ্রীহরির আবেশ। রাগাত্মিকা ভাব ধরে প্রসন্ন কয়, কে কবে ঘুমায় আছে কীর্তনের সময়। অলকা শুনিয়া কানে শ্রীহরির বাণী, বিছানা ছাড়ি যখন উঠিল অমনি। একাণ্ড দেখি যত বিরোধীরা ছিল ভয় পেয়ে একে একে সবে চলে গেল। মতরা ভাবিল বুঝি ঘুম হলো শেষ, এখনও একটু তার আছে তার রেশ। কহিল অলকা শেষে সাধুর সন্নিধান, জল দাও শীঘ্র করে রক্ষা করো প্রাণ। প্রসন্ন বাক্য শুনি প্রসারিয়া কর, বৃক্ষ হতে ডাব পারে দেখে সর্বনর। অলকা সে ডাব পিয়ে সুস্থ কিছু হলে প্রসন্ন কহিল নিয়ে যাও পাকশালে। অলকা কহিল ঘরে মুষ্টি চাল নাই। প্রসন্ন কহিল আজি এই আমি চাই। প্রসন্ন কহে অলকারে, নাই বল কেনে, নাই বাক্য বলিবে না গৃহলক্ষ্মীগণে। নাই বাক্য উচ্চারিলে লক্ষ্মী রুষ্ট হয়, নাই বাক্য রমণীরা বলিবে না তাই। প্রসন্ন কহিল, আজ আমি দেব চাল, তুমি মাগো আখা পরে তুলে দেহ জল। পত্নীকে মা ডাকিল, সরবে শুনে সর্বজন, তবুও কার মুখে সরে না বচন। অলকা চাপিল হাড়ি উনুনের পর, এক মুষ্টি ধুলি দিল তাহার ভিতর। বিরোধীরা আচরণ দেখে পায় না কিনার, প্রসন্ন দেখাইবে আজ মতদের ধার। কিছুক্ষণ পরে যখন হাড়ি নামাইল, প্রসাদান্ন হাড়ির ভিতর সবে দেখিল। বিরোধীরা ইতিপূর্বে পুনঃ এসেছিল, হাত পা তাহাদের ফুলিয়া উঠিল। মরা লোক বাঁচিয়াছে একই সত্য হয়, চোখে দেখে লোকে সব মানিল বিস্ময়। এরপরে চাল বিনে হয়েছে রন্ধন শুনিয়া সুতার গৃহে লোক অগণন। সব লোক মিলে শেষে প্রসাদ খাইল। বিরুদ্ধ দলের লোক সাধুজির পায়ে পড়িল। সাধু বলে, দোষ মোটে তোদের নাই, আমি বড় অপরাধী বুঝিবারে পাই। তোমাদের গুণে হরিনামের মহিমা বাড়িল আজ যার নাহি কবু সীমা। মোরে কেন সাধু কহ, সাধু আমি নই, আশিস করিয়া যেন তার কেনা হই। গৃহীদের প্রতি আর এই নিবেদন, প্রতিবারই কর সবে শ্রীহন শ্রীমন্দির স্থাপন। ঘরে রাখিবে ঠাকুরের যুগল বিগ্রহ, দিব্য পূজা দিবে সেথায় রাখিয়া আগ্রহ। যোগমায়া সত্যভামা আর গুরুচাঁদে মন্দির মন্দিরে রাখো যত ভক্ত মনসাদে। তারই পাশে শ্রীপতি চাঁদ সহ হিমাংশুপতি সযতনে শ্রীমন্দিরে রাখো সম্প্রতি। মহাসাধক তারকা রশ্মিনী সরকার সযতনে রাখিও আজ আসন বরাবর। এত বলে সাধু সবে আশীর্বাদ দিলে বিরোধীদের হস্তপদ সারিল সেকালে। ভক্তের প্রাণের টানে অলকা জীবন লভিল শান্তি হরিপ্রীতে সবে। হরি হরি বল, হরি বল, হরি বল।